Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
আর একটা ইন্টারেস্টিং খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, জানেন তো, এটা বোধহয় বিগত কয়েক বছর ধরে একটা পলিটিক্যাল কয়েনেজ হয়ে গেছে আর কি, বিধানসভা রাজভবন দড়ি টানাটানি। এখনো চার তারিখে রেজাল্ট আউট হয়েছে, কিন্তু এখনো শপথ হয়নি দুজন বিধায়কের। গতকালের পর আজও বিধানসভা চত্বরে ধর্নায় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকাররা। বৃষ্টিতে ভিজে আজ আম্বেদকর মূর্তির নিচে ধর্নায় সায়ন্তিকা রেয়াতরা। ছবিটা একবার দেখুন, বৃষ্টিতে ভিজে বসে আছেন দুজন নবনির্বাচিত বিধায়ক। এই জটের মধ্যেই গতকাল দিল্লি চলে গেছেন রাজ্যপাল। সায়ন্তিকা রেয়াতের শপথের জটিলতা বাড়ছে, অনেকেই বলছেন এটা ইগোর লড়াই হচ্ছে। দুই বিধায়কের শপথের জট, ক্ষুব্ধ রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যপালের ভূমিকায় ক্ষুব্ধ মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী তোপ, রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে, মেয়েরা রাজভবনে যেতে ভয় পাচ্ছেন।
আজকে জেতার পরেও এক মাস ধরে আমার এমএলএরা বসে আছে, গভর্নর ওত দিতে দিচ্ছে না। মানুষ ইলেক্ট করেছে, ওনার কি অধিকার আছে তাদের ওত দিতে না দেওয়ার? উনি স্পিকারকে অথরাইজ করবেন, ডেপুটি স্পিকারকে অথরাইজ করবেন, না হলে নিজে অ্যাসেম্বলিতে যাবেন। ওনার রাজভবনে কেন সবাই যাবে? রাজভবনে যা কীর্তি কেলেঙ্কারি চলছে তাতে মেয়েরা যাতে ভয় পাচ্ছে আমাকে কমপ্লেন করেছে।
শপথ জটিলতা নিয়ে দুই বিধায়ক কে কি বলেছেন শোনাবো পরপর।
আমরা হ্যাঁ অবশ্যই ভয় পাচ্ছি। আপনি একজন মহিলা পয়েন্ট অফ ভিউ থেকে ভাবলে আমি যদি দেখি নিউজ মিডিয়ার মাধ্যমে যে যে সমস্ত ঘটনার কথা শোনা যাচ্ছে, সেই সমস্ত ঘটনা শুনে অবশ্যই একজন মহিলা হিসেবে আমার অবশ্যই ভয় লাগবে যেতে। নিরাপত্তার একটা ব্যাপার কোয়েশ্চেন এখানে থাকবেই। ওনারা তো টেকনিক্যালি নিজেরাও আটকে দিয়ে দিয়েছেন, কারণ ওনারা জানতেন হয়তো যে ওনার যে সমস্ত জিনিস শোনা গেছে সেটা শোনার পরে একজন মহিলা ওনার ওখানে যাবেন না। টেকনিক্যাল জায়গায় আমাদের আটকানোর চেষ্টা করছে, আমরা নতুন বলে আমাদের টেকনিক্যাল প্যাচে ফেলার চেষ্টা হয়েছে।
নিশ্চয়ই কোনো ইনসিডেন্ট ঘটছে, কারণ আমি আমি দেখুন আমি একা কেন যাব, আমার সঙ্গে তো আরেকজন বিধায়িকা আছেন, ঠিক আছে, দল আছে, যেখানে আমরা দুই বিধায়ক আছি, ঠিক আছে, একসঙ্গে। তো আমরা তো চাইছি আমাদের মূল যে দাবিটা সেটা হচ্ছে ট্র্যাডিশন ব্রেক করে আমরা যেতে চাইছি না গভর্নর হাউসে বা আমাদের রাজভবনে।
দুই বিধায়কের শপথ গ্রহণ ইস্যু এবার সংসদে। রাষ্ট্রপতিকে রাজ্যপালের সঙ্গে কথা বলার আর্জি, প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে যাবে তৃণমূলের সংসদীয় একটি দল, জানিয়েছেন তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়।
দুই বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন রাজ্যপালের তরফ থেকে শপথ গ্রহণ অনুষ্ঠানটিকে সার্থক হতে দিচ্ছেন। আমাদের মহিলা বিধায়করা এখুনি বললেই রাজভবনে যেতে প্রস্তুত নন, সে তার বিস্তারিত কারণ আমি ব্যাখ্যা করছি। মাননীয় স্পিকার নিজে চেষ্টা করছেন, যদি প্রয়োজন পড়ে তিনি রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন। বর্তমান রাজ্যপালের ভূমিকা এক্ষেত্রে আমরা তীব্রভাবে নিন্দা করি। সময় আছে, আপনি নিজের মতন করে উদ্যোগ নিয়ে এই কাজটি করুন। রাষ্ট্রপতির দরবার পর্যন্ত আমাদেরকে বাধ্য করবেন।
বিরোধীরা তারা কে কি বলেছেন শোনাই পরপর।
স্পিকার নিয়ে বসে তাড়াতাড়ি বা as according to rules, as according to আইনগুলো যেগুলো আছে তা ইমিডিয়েট মীমাংসা করে
এগুলো তো ক্লাস সেভেন এইটের ছেলে মেয়েরা করে। সাংবিধানিক পদে যিনি আছেন এবং যারা সাংবিধানিক ব্যবস্থার মধ্যে নির্বাচিত হয়েছেন তাদের কি সব সাজে নাকি? রাজ্যপালের উচিত তো স্পিকারকে ডেপুট করে দেওয়া তার ওথ নেওয়ার জন্য, সেটাই বা রাজ্যপাল করছেন না কেন আমি বুঝতে পারছি না। দুর্ভাগ্য যে এই সমস্ত লোকেরা তারা সাংবিধানিক পদের দায়িত্ব পান, কিন্তু তারা দায়িত্ব পালনে যথাযোগ্য সম্মানের সঙ্গে কাজ করতে পারছেন না।
তৃণমূল কংগ্রেস রাজ্যপালকে রাজ্যপালই মানে না, তাহলে আর কীভাবে হবে? গণতন্ত্রের উপর ভরসা নেই, কোনো হিটলারি শাসন চালাচ্ছে না।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।